হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পাকা কলা দিয়ে কিভাবে পুডিং তৈরি করে। এটা দেখতেও যতটা মজা, খেতে তার থেকেও বেশি মজা। তো প্রথমে আমি ব্লেন্ডারে চারটা কলা নিয়ে নিলাম মিডিয়াম সাইজের, এবং তিনটা হাঁসের ডিম নিয়ে নিছি। তোমাদের কাছে হাঁসের ডিম না থাকলে মুরগির ডিমও নিতে পারো। আর এখন তিনশো এম এল দুধ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর মতো মিক্স করে নিবা, একদম যাতে গলে যায় সব কিছু। আর তোমরা আমার কাঁচা পেঁপের নাড়ুটা এত ভালো ভিউজ দিছো, এত ভালো লাইক কমেন্ট শেয়ার করছো, যার কারণে তোমাদের কাছে আমি অনেক বেশি সুখ ধন্যবাদ এবং অনেক বেশি খুশি তোমাদের জন্য। তোমরা না থাকলে আমার কি হতো। এখন দিয়ে দিতেছি ড্যানিশ। আর এটা একটুখানি কম দিতেও পারো বা বেশিও দিতে পারো, যে যেরকম চিনি খেতে পছন্দ করে। এটা অপশনাল, এটা না দিয়ে যদি চিনিও দাও কোনো সমস্যা নেই, বাট আমার চিনির থেকে ড্যানিশটাই বেশি মজা লাগে, তাই ড্যানিশই দিয়ে দিলাম। এখন এটাকে ব্যালেন্স করে নিবা। আর দেখো কনসিস্টেন্সিটা কতটা ঘন হয়েছে। তারপর একটা প্যানে নিবা চিনি এবং এক চামচ ঘি। এক চামচ ঘি যখন দিয়েছিলাম তখন এই ভিডিওটা কেমন জানি স্কিপ হয়ে গেছিলাম, আমি নিজেও জানি না। তো ক্যারামেলটা সুন্দর মতো বানাই নিবা, দেখবা আবার পোড়া যেন না লাগে, শুধু ঘিয়ের উপরে চিনি দিয়ে দেবে এবং আস্তে আস্তে লাড়াতে থাকবা, কোনো প্রকার পানি দিবা না। এত সুন্দর একটা কালার আসার পর তারপরে এটার ভিতর তুমি তোমার পুডিংয়ের মিক্সিংটা সুন্দর মতো ঢেলে দিবা, ঠিক আছে? এবং ঢেলে দেওয়ার পর তার উপর দুইটা এলাচ দিয়ে দিবে সুন্দর গ্রানের জন্য। যদি তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকে তাহলে ওটাও দিতে পারো। আমার কাছে শেষ হয়ে গেছে দেখে আমি এলাচ দিয়ে দিয়েছিলাম। এখন একটা প্যানে পানি দিয়ে তার উপরে এই বাটিটা বসিয়ে দেবে। বিশ মিনিট পর দেখবে তোমাদের পুডিংটা রেডি। টানটানা, এই দেখো কত সুন্দর এবং লোভনীয় একটা পুডিং হয়েছে, দেখলেই মন ভরে যায়। আর এটা খেতে এতটা মজা তোমরা কল্পনা করতে পারবে না। সো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে অবশ্যই বলো, এবং এটা মেক করে খাওয়ার পর আমাকে বলো যে তোমাদের কেমন লাগছে। এটা খেতে অনেক মজা এবং অনেক ডেলিশিয়াস। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।